আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ প্রোডাক্ট রিলেটেড এবং আপনাদের সবার জন্য একটা দারুণ অ্যানাউন্সমেন্ট হচ্ছে, পুজো উপলক্ষে সেল দিচ্ছি আমি আমার পেজে। তো স্টক ক্লিয়ারেন্স সেল এবং পূজা উপলক্ষে সেল সব মিলেমিশে দুর্দান্ত সব অফারে সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, সেই সাথে নিজেকে সাজানোর জিনিস সবই পাবেন আমার পেজে। নিজেকে সাজানো এবং ঘর সাজানো দুটোরই দায়িত্ব ডেকোর অ্যান্ড ডেজেলের। আপনি শুধু চয়েস করুন, সাশ্রয়ী মূল্যে আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার এবং আমার পেজের। চলে আসি প্রোডাক্ট নিয়ে। তো এখানে যে প্রোডাক্টটা ঘুমিয়ে আছে তাকে বাদ দিয়ে বাকি সবগুলোর প্রাইসই আমি বলে দেব। যারা আমার নিয়মিত দর্শক তারা জানেন আমার কাজকর্মের ক্ষেত্রে আমার অ্যাসিস্ট্যান্ট আমার পাশে পাশে ঘুরঘুর করে, তো তাকে ইগনোর করে বাকি সবগুলো জিনিসের প্রোডাক্টের দাম আমি আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। যেহেতু আমার পেজের নাম ডেকোর অ্যান্ড ডেজেল, আমি শুধু ডেকোর অংশটা নিয়েই যে কাজ করি তা মনে করবার কোনো কারণ নেই। যারা আমার পুরনো দর্শক তারা জানেন আমি ডেজেল মানে অর্নামেন্টস অংশটা নিয়েও কাজ করি। তো আমার পেজে আপনি অর্নামেন্টস এবং ঘর সাজানোর জিনিস দুটোই পাবেন। তো আজ আমি দুটো অংশ নিয়েই আপনাদের কাছে এসেছি। যেহেতু পুজোর মৌসুম চলছে, আমার প্রিয় দিদি ভাইরা কিংবা বোনুরা অবশ্যই পুজোর সাজে নিজেদেরকে সাজাবে, আর সে সময় যদি সুন্দর কিছু অর্নামেন্টস রিজনেবল প্রাইসে তারা পায়, তাদের মনটাও খুশি হয়ে যাবে। আর সেই চিন্তাভাবনা থেকেই আমি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে একটা একটা করে প্রোডাক্ট আপনাদেরকে দেখা শুরু করে দেই। আর এক্ষেত্রে আমার অ্যাসিস্ট্যান্ট ওই পাশে আছে ঠিকই, সে আমাকে কোনো হেল্প না করলেও আমি আমার মতন করেই আপনাদেরকে সব কিছু দেখানো শুরু করি। প্রথমেই একটু অর্নামেন্টসগুলো নিয়ে কাজ করছি, সেটাই আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখুন আমি দুটো রিং ফিঙ্গার রিং এনেছি। এই ফিঙ্গার রিংগুলো হচ্ছে পাকিস্তান এবং ইন্ডিয়ান। যেটা বক্সের মধ্যে আছে সেটা হচ্ছে পাকিস্তানি, আর যেটা এই পাশে প্যাকেটের মধ্যে আছে সেটা হচ্ছে ইন্ডিয়ান। এই ফিঙ্গার রিংগুলো কুন্দনের এবং সেই সাথে ছোট ছোট স্টোনের একদম বাধাই করা আছে। এই ধরনের ফিঙ্গার রিং একটা হাতের সৌন্দর্য বাড়ানোর জন্য একটা পরলেই যথেষ্ট, খুব বেশি প্রয়োজন পড়ে না। আর এই ধরনের ফিঙ্গার রিং একদম আপনার হাতের লুকটাকে চেঞ্জ করে দেবে। যেসব হেজাবি আপুরা আছে কানে গলার সেট পরেন না কিন্তু শুধু শুধু আংটি পরতে পছন্দ করেন, তাদের জন্য এই রিংগুলো পারফেক্ট। এই রিংগুলোর প্রাইস হচ্ছে থ্রি ফিফটি টাকা। আচ্ছা, এবার আসছি এই ব্রেসলেটগুলো নিয়ে। এই ব্রেসলেটগুলো আমি রোজার মধ্যে এনেছিলাম, তো এই ব্রেসলেটগুলো ম্যাক্সিমাম চলে গিয়েছে, দু একটা রয়েছে, কিন্তু এই যে এই ব্রেসলেটটা সাদার মধ্যে চেন চেন, এই ব্রেসলেটটা বর্তমানে খুবই হাই, যারা ইয়াং জেনারেশন আছে তারা খুব পছন্দ করে। আর এই দুটো ব্রেসলেট একদম ন্যাচারাল নর্মাল। তো এই সাদার মধ্যে যেটা, এই ব্রেসলেটটার প্রাইস হচ্ছে থ্রি ফিফটি, আর নর্মাল যে এগুলো, এগুলোর প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি। এগুলো একদম রাফ ইউজের, এগুলো পরে আপনি যে কোথাও বেড়াতে যাবেন সেরকম কোনো ডিজাইনার আহামরি টাইপের কিছু না, এগুলো একদম সিম্পল, আপনি ঘরে পরে টুকটাক কাজ করা এসবের জন্য এই ব্রেসলেটগুলো নিতে পারেন। এই দুটোর প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি করে। আর যেটা সাদা ফুল ফুল ছিল একটু আগে যেটা দেখালাম, সেটার প্রাইস হচ্ছে থ্রি ফিফটি। তো ওই সাদা যেটা ফুল ফুল সেটাকে আমি এনেছিলাম আসলে সেট ধরে, তো ওটা সেট শেষ, শুধুমাত্র ব্রেসলেটটা রয়ে গেছে, সেটা থ্রি ফিফটি। এবার আসি সিলভার জুয়েলারির কিছু প্রোডাক্ট নিয়ে। আচ্ছা, এগুলোকে বলা হয় জার্মান সিলভার। জার্মান সিলভারের উপরে এই প্রোডাক্টগুলো একদম নিখুঁত কাজ করা আছে, একেবারে স্টোন খোদাই করা আছে এবং সেই সাথে নিচে যে ঝালরগুলো, পুঁতির যে ঝালর, এগুলো খুব শক্তভাবে দেওয়া আছে। এই প্রোডাক্টটা অনেক সুন্দর, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস বলতে যা বোঝায়। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি টাকা। আচ্ছা, এবার আরেকটা জার্মান সিলভারের উপরে মিনা করা কাজ করা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে কানে, গলার এবং টিকলি, পুরোটাই একটা সেট। এই যে দেখুন, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। জার্মান সিলভারের উপরে খোদাই করা স্টোন দেয়া আছে এবং সাইড দিয়ে কাজ করা আছে। তো এই সেটগুলোর প্রাইস পড়বে ফাইভ ফিফটি করে। আগেরটাই কিন্তু টিকলি ছিল না, কিন্তু এই জার্মান সিলভারের এবারেরটাই কিন্তু টিকলি আছে। তো এখন আমি দেখাচ্ছি এটার কানের দুল এবং মাথার ঝুমকা। এটা হচ্ছে সরি মাথার টিকলি। তো এটা হচ্ছে কানের দুল, মাথার টিকলি সব কিছু মিলে এগুলোর প্রাইস হচ্ছে, গলার মালা সব সহ এটা প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি টাকা। আসলে খুব ক্লোজলি দেখাতে গিয়ে নিজেরই হাত কাঁপাকাঁপি করছে, একটু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, এই সেটটা কানে গলা সহ এই সেটটার প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি টাকা। আচ্ছা, এটা হচ্ছে একদম গ্রিন একটা মালা, কিন্তু এখান থেকে কেমন জানি কালো কালো লাগছে। আচ্ছা, আমি একটু লাইটিংটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাই, দেখি তো এটা গ্রিন বোঝা যায় কিনা। এটা কিন্তু একদম ডিপ গ্রিন, এটা এখান থেকে ওইভাবে দূরে আসলে বোঝা যাচ্ছে না। দাঁড়ান, আমি একটু এটার অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দেখি যেটা বোঝা যায় কিনা। এবার মনে হয় কিছুটা বোঝা যাচ্ছে। এটা ডিপ গ্রিন একটা সেট, কানে গলার সেট। এটা হচ্ছে চোকার। আমি যা দেখাচ্ছি সবই কিন্তু চোকার, আগে যেগুলো দেখিয়েছি ওগুলোও কিন্তু চোকার। আচ্ছা, সব চোকার। আর এটার কানের দুল আছে, এটার সাথে কোনো টিকলি নেই। তো এই সেটটার প্রাইস, এই যে এখানে দেখুন এখন কিছুটা গ্রিন বোঝা যাচ্ছে। আচ্ছা, এই সেটটার প্রাইস পড়বে নাইন ফিফটি টাকা। এটা একটা পাকিস্তানি সেট। এই পাকিস্তানি সেটগুলো আপনি বাইরে বাজারে পাবেন বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ করে, কিন্তু আমার পেজে আমি এটাকে একদম রিজনেবল প্রাইসেই রাখার চেষ্টা করেছি। একদম শক্তভাবে স্টোন খোদাই করে দেওয়া আছে এবং অনেক সুন্দরভাবে এটা সেটিংসটা করা আছে যে নষ্ট হয়ে যাবে না, পুঁতি ছিঁড়ে চলে আসবে না, সেরকম কোনো সম্ভাবনা নেই। তো এই সেটগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর এটা তিনটা কালার আছে, তিনটারই সেম প্রাইস, সাদা, কালো এবং যেটা ডিপ গ্রিন, তিনটারই একই রকম প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। এগুলো আগে আমি রোজার মধ্যে, রোজার ঈদের আগ দিয়ে এগুলো আমি সব এগারোশো পঞ্চাশ করে বিক্রি করেছি, কারো কারো কাছে এগারোশো করে বিক্রি করেছি। তো এটা আমার কাছে পুজোর সেল হিসাবে আপনারা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট নিয়েই আমি খুব কনফিডেন্টলি আপনাদেরকে বলছি, এগুলো এত নিখুঁত কাজ করা এই পাকিস্তানি এই প্রোডাক্টগুলো যে এগুলোর থেকে কোনো কুন্দন পড়ে যাবে না, কোনো পুঁতি পড়ে যাবে না, যদি না খুব রাফলি আপনারা এটাকে মুভ করেন। তো এই যে দেখুন, আমার ইউনিও কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে দেখে গেল যে এরকম কোনো সম্ভাবনা নেই। যাই হোক, মোটামুটি আপনাদের কাছে আমি এই প্রোডাক্টটার ডিটেলস তুলে ধরার চেষ্টা করেছি এবং চেষ্টা করেছি এই প্রোডাক্টটা কত ভালো সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। এটার বাইন্ডিংটা যেরকম শক্ত, এটার কুন্দনের কাজটা দেখুন চারপাশ দিয়ে কীরকম স্ট্রংলি করা, এবং দুই পাশে যে গলার চোকারের যে দুই পাশ থেকে মানে যেই অংশটা রয়েছে, পাথরের যে অংশটা রয়েছে, সেটাও কত সুন্দর করে সিস্টেমেটিক ওয়েতে লাগানো আছে। তো ওগুলোর এই সেটগুলোর প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আরও একবার আমি জানিয়ে দিলাম। এবার এইগুলোকে রেখে একেবারে ইন্ডিয়ান জয়পুরি একটা সেট আপনাদের কাছে আনছি আপনাদের সামনে দেখানোর জন্য। জয়পুরি এই সেটগুলো আমার কাছে ছিল চার পাঁচটা, মোটামুটি তিনটা চলে গেছে, এটা রয়ে গেছে। কিন্তু আমি জানি না এই সেটটা কেন এরকম হয়। এই সেটটা আমি যখনই আপনাদের সামনে আনি এটার অরিজিনাল কালারটা কখনো দেখাতে পারি না। এটা কিন্তু নীল নয়, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটা পেস্ট কালার। হ্যাঁ, কিন্তু আমি জানি না যখনই আমি এটাকে এরকম ক্যামেরার সামনে আনি, এই ক্যামেরার সামনে কেন এটাকে নীল দেখা যায়। এটা মূলত পেস্ট একটা কালার। এই সেটটাতে আপনি পাবেন গলার, কানের এবং টিকলি, সব কিছু মিলে একটা পরিপূর্ণ সেট। এবং এই সেটগুলো পরলে যে কোনো ড্রেসের সাথে আপনাকে খুবই সুন্দর লাগবে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই সেটটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যার যার এটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলেই আমরা পাঠিয়ে দেব। মোটামুটি ডেজেলের অংশটা শেষ, মানে অর্নামেন্টসের অংশটা শেষ। এবার ডেকোর অংশে আসি। প্রথমে আসছি আমার চ্যানেলের সবচাইতে, আমার পেজের সবচাইতে হাইপ যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে এই যে ডিম সিদ্ধ করার মেশিন। এই মেশিনটা তে আপনি সাতটা ডিম দিয়ে সিদ্ধ করতে পারবেন। মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে সাতটা ডিম দিয়ে তারপর আপনি বসিয়ে দিয়ে এটা ঢেকে যদি সিদ্ধ করতে দেন তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে ডিম সিদ্ধ হয়ে যাবে। এবং এটা বেশ ভালো এটা চাহিদা আছে। আর বাংলাদেশের মার্কেটে আপনারা এই প্রোডাক্টগুলো এই শেপে না, অন্য শেপে অবশ্যই পাবেন, কিন্তু আমি এই শেপটা প্রথম এনেছি। দেখুন এখানে একটা হোল আছে যেটা দিয়ে ভেপারটা উপরে উঠে যায়। আর এটা যখন আপনি কোথাও রাখবেন অবশ্যই এটাকে সমতল একটা জায়গায় রাখতে হবে, একদম প্লেন সমতল জায়গায় রেখে তারপর এটাকে সুইচ করতে হবে, কোনো উঁচু নিচু জায়গায় রাখা যাবে না। আর এটা যখন আপনি চালু করবেন তখন এখানে একটা সুইচ আছে, সেই সুইচটা চাপ দিলে লাল রঙের আলো হবে। সেই সুইচটা দিয়ে আপনি যখন স্টার্ট করলেন তার থেকে তিন থেকে সাড়ে তিন মিনিট পরে দেখবেন সুইচের এই জায়গাটায় কালারটা লাল থেকে কালো হয়ে গেছে। তখন আপনি এই প্লাগটা খুলে দেবেন এবং সুইচটা খুলে অফ করে দিয়ে প্লাগ খুলে নেবেন। তারপর সাত থেকে আট মিনিট এটা এভাবেই ঢাকা থাকবে। তারপর আপনি ডিমটা বের করে খেয়ে নেবেন। আর খুব সুন্দর সিদ্ধ হয়, একদম খুব বেশি শক্তও হয়ে যাবে না, নরমও হবে না, এরকম। তো পুজো উপলক্ষে আমার কিন্তু ওইটার প্রাইস চলে এসেছে এখন উনিশশো টাকা। আগে আমার এগ কুকারের প্রাইস ছিল দু হাজার টাকা, আমি একশো টাকা কমিয়ে দিয়েছি। আর এবার আসছি এই খুবই জনপ্রিয় এই চপিং বোর্ডগুলো নিয়ে। এই চপিং বোর্ডগুলোর আগে প্রাইস ছিল ছশো পঞ্চাশ করে, এখন বর্তমান প্রাইস হচ্ছে ছশো টাকা করে। দুটো নিলে বারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। একটা নিলে ছশো টাকা, তার সাথে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। আর আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, আমার পেজ থেকে এই পুজো চলাকালীন সময়ে, মানে আমি মোটামুটি এই অফারটা এক তারিখ পর্যন্ত রাখবো। এই এক তারিখের মধ্যে দুই হাজার টাকার উপরে যারা প্রোডাক্ট কিনবেন তাদেরকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো। আর শুধুমাত্র এই বোর্ডের ক্ষেত্রে যারা দুটো বোর্ড নেবেন তাদেরকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো। চলে আসছি হ্যান্ড টাওয়েল নিয়ে। অল্প কিছু হ্যান্ড টাওয়েল আছে। আগে এই হ্যান্ড টাওয়েলগুলো আমি তিনশো টাকা করে বিক্রি করছিলাম, পরে অফার করে রেখেছিলাম টু এইট্টি। আজকে পুজো উপলক্ষে যে অফারটা দিচ্ছি সেটা হচ্ছে একটা নিলে টু এইট্টি আর তিনটা নিলে সেভেন ফিফটি টাকা। এবার আপনাদের পছন্দ মতন আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসটা নিতে পারেন। আবারও বলে দিচ্ছি, একটা নিলে টু এইট্টি আর তিনটা নিলে সেভেন ফিফটি। এটা দিয়ে যে শুধু হাতই মুছবেন তা নয়, এটা দিয়ে চাইলে আপনি মেকআপ তুলতে পারেন, এটা দিয়ে চাইলে আপনি মুখটাও মুছতে পারেন। এটা এতই সফট এবং ভালো ফেব্রিক যে এটা আপনার স্কিনের জন্য সব সময় খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এই যে এই বাকেটটার কথা বলছি, এই বাকেটটা আমার পেজে আর দু থেকে তিনটা আছে। এই বাকেটটার প্রাইস আগে ছিল বারোশো পঞ্চাশ টাকা, পূজা উপলক্ষে এটার প্রাইস এখন নয়শো টাকা। তো আমি মোটামুটি চেষ্টা করেছি সেল, পুজোর সেল অনুযায়ী আপনাদের সবাইকে প্রোডাক্টের দাম অনেক কমিয়ে দিতে, যাতে আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় আপনাদের প্রোডাক্টগুলো কিনতে পারেন, ঘর সাজাতে পারেন। আপনারা নিজেও সাজতে পারেন, আপনাদের ঘরও সাজাতে পারেন। আমি কিন্তু কোনো প্রোডাক্টেই এমন কোনো হাই রেঞ্জ রাখিনি, আমি চেষ্টা করেছি আপনাদের সামর্থ্যের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাতে। এই প্রোডাক্টটা সবচেয়ে ভালো রিভিউ এসেছে তানুমানু ব্লগ থেকে, তানুমানুর কাছ থেকে।
তারা এই প্রোডাক্টটা পেয়ে ভীষণ খুশি। এটার গ্লাসটা তোলা হয়নি, এখনও স্টিকার লাগানো আছে। যিনি কিনবেন তিনি এটা প্রথম তুলবেন। তো এই প্রোডাক্টটা আমার পেজে প্রথমে ছিল বারোশো পঞ্চাশ টাকা, পুজোর সেল অনু হিসাবে আমি এটার প্রাইস বর্তমানে দিয়ে দিলাম এক হাজার টাকা। যার যার এই প্রোডাক্টটা অনেক বেশি পছন্দ হবে, জাস্ট খালি ছবি তুলে আমাকে ইনবক্স করতে পারেন। আমার কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে, আমার পেজের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আপনারা চাইলে আমাকে সেখানে ইনবক্স করতে পারেন, আমাকে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। তো আমার এই প্রোডাক্টটা আগে পূর্ব মানে পূর্ব মূল্য ছিল বারোশো পঞ্চাশ আর বর্তমান মূল্য এক হাজার টাকা। ঠিক একই অবস্থা আমার ওই প্রোডাক্টটাও হ্যাঙ্গিং করা। এই প্রোডাক্টটার পূর্ব মূল্য ছিল, এটা কিন্তু পুরো ওয়ালটা জুড়ে, আমি কিন্তু ভিডিওর স্টার্টিংয়ে এই প্রোডাক্টটার লম্বাটা দেখিয়ে দিয়েছি। এটার আগে মূল্য ছিল বারোশো পঞ্চাশ টাকা, এখন এটার মূল্য হচ্ছে এক হাজার টাকা। এক তারিখ পর্যন্ত আমার এই অফারটা থাকবে, এক তারিখের পর আর এই অফারটা থাকবে না। যার যার যেটা পছন্দ সুলভ মূল্যে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের ঘর সাজাতে পারেন। আর অনেকেই জিজ্ঞেস করছেন আপু নতুন প্রোডাক্ট কবে আসবে? খুব শিগগিরই আসবে আপু নতুন প্রোডাক্ট, তবে এবার শুধুমাত্র সেই প্রোডাক্টগুলি আসবে যে প্রোডাক্টগুলো প্রি বুকিং করা হয়েছে। তারপর সেগুলো দেখে আপনাদের যদি পছন্দ হয় আমি আবারও আপনাদের জন্য সে প্রোডাক্টগুলো এনে দেবো। আচ্ছা, এই প্রোডাক্টটার পিছনে বাধাইটাও অনেক শক্ত থাকে, অনেক শক্তপোক্ত ম্যাক্রন দিয়ে তৈরি। এই ওয়াল হ্যাঙ্গিংগুলো ভেতরটা কিন্তু গ্লাস, আমি স্টিকার তুলিনি, যিনি এটা কিনবেন তিনি প্রথমবার এটা তুলবেন, সেই জন্য আমি স্টিকার তুলিনি। আর এই ম্যাক্রনের চারপাশের ঝুলগুলোকে আছড়ে আছড়ে রাখার জন্য আমি একটা ছোট্ট সুন্দর চিরুনি দিয়ে দেবো এই প্রোডাক্টের সাথে। তো মোটামুটি আমার যতটুকু সম্ভব আমি এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চট জলদি প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। তো আজ এ পর্যায় থেকে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আবারও সবগুলো প্রোডাক্ট একটু হ্যাঙ্গিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে ম্যাক্রনের যে প্রোডাক্টগুলো আছে ওয়াল হ্যাঙ্গিং সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজ এই পর্যায় থেকেই বিদায় নিচ্ছি, আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু কেউ থাকলে তাদেরও খেয়াল রাখবেন। যারা আমার হিন্দু দিদিভাই এবং দাদারা আছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। আজ এ পর্যায় থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।